বিরতির পর স্বাগত। যে bangladesh এর জন্ম ভারতের হাতে হয়েছিল, যে bangladesh এর জন্য ভারতের বহু বীর সন্তানরা নিজেদের প্রাণ দিয়েছিলেন, আত্মত্যাগ দিয়েছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন, আজ সেই bangladesh ভারতের সেই বীর সন্তানদের কথা ভুলে গেছে। হ্যাঁ, ঠিক শুনছেন আপনারা। বিজয় দিবসে ভারতীয় সেনার আত্মত্যাগকে অস্বীকার করলো bangladesh. মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার অবদান নেই, একেবারে সাফ জানালেন তথাকথিত আসিফ নজরুল। ভারতীয় সেনাকে সহযোগী বলে অপমান নজরুলের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাদের যে অবদান, সেই অবদানের কথা গোটা বিশ্ব জানে। গোটা বিশ্ব এই মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এই বিজয় দিবসের দিন। আর সেই জায়গায় bangladesh কিভাবে একেবারে অস্বীকার করে দিল সেই রায়, কি বলবে বিষয়টা নিয়ে?
অঙ্কিতা, দেখো প্রতিদিন বলেছিলে তারা ভুলে গেছে। দেখো, তারা শুধুমাত্র ভুলে গেছে সেটা বললেই হবে না, সেক্ষেত্রে তাদের যে ইতিহাসটা সেটা তাদের আদতে অবগত আছে কিনা সেই নিয়ে তো আমার সন্দেহ রয়েছে। যেখানে মুক্তিযুদ্ধে শুধুমাত্র তারা বলছেন যে ভারত সহযোগিতাই করেছে, তাহলে ভারতের যারা বীর সন্তানরা আত্মবলিদান দিয়েছে, আত্মত্যাগ করেছে, তাদের অবদানটা কোথায়? সেটাও কার্যত তারা মুখে বলতে তারা দ্বিধাবোধ করেছেন। বিজয় দিবসে গতকাল যখন বিজয় দিবস পালন করা হচ্ছে সেখানে কার্যত দাঁড়িয়ে এমনটাই দাবি করেছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। এবং একই সঙ্গে বিজয় দিবসে ভারতীয় সেনার বীরত্ব এবং আত্মবলিদান স্মরণ করে যখন সোশ্যাল মিডিয়াতে দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পোস্ট করেছেন, তিনি জানিয়েছেন যে 1971-এ যারা আত্মত্যাগ দিয়েছেন তাদেরকে স্মরণ করেছেন, তাদেরকে শ্রদ্ধা জানিয়েছেন, সেটাও তাদের সহ্য হয়নি, সেটাও কার্যত তারা গভীর মুখেই দেখেছেন এবং বা খুব তারা উগরে দিয়েছেন। কারণ তাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে, যার কারণে তারা রীতিমতো কিছু না কিছু নিয়ে ভারত বিরোধিতা তারা জিগির তারা অব্যাহত রেখেছে। সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পোস্টটা করেছেন সেটাকে তারা স্ক্রিনশট নিয়েছেন এবং তারপর স্ক্রিনশট নিয়ে তারা তোপ দেগেছেন bangladesh এর এই আইনি উপদেষ্টা। এবং আরো একটি বিষয় বলে রাখি যে বিজয় দিবসের দিন ভাষণ দিতে গিয়ে একবারও ভারত এবং বা ভারতীয় সেনার অবদানের কথাটুকু উল্লেখ করেননি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস, বা বলতে পারো প্রধান মোহাম্মদ ইউনূস, এবং তার উপদেষ্টার মধ্যে অন্যতম আসিফ মুক্তিযুদ্ধে ভারতের অবদানকে পুরোপুরি তিনি অস্বীকার করে বসলেন। যেখানে ভারতের প্রধানমন্ত্রী তিনি ভারতীয় সেনার প্রশংসা করেছেন বলে সেই আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছেন bangladesh এর আইনি উপদেষ্টা। এবং মোদির পোস্টেই ক্ষুব্ধ হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। আমরা গতকালকে তুলে ধরেছি এই যে তোমার ছাত্র আন্দোলনের আহ্বায়ক যিনি হাসনাত আব্দুল্লাহ, তিনি গলা ফাটিয়ে চিৎকার করে মঞ্চের সামনে দাঁড়িয়ে মাইকে বলছেন যে ভারতের নাকি সেভাবে কিছুই ছিল না, এবং যখন ভারত দুঃখিত, যখন bangladesh এর জন্ম হয়েছে তখন শুধুমাত্র নাকি ভারত সহযোগিতা করেছে এবং রীতিমতো বিভিন্ন মন্তব্য তিনি করে গেছেন। আরে তারা যে জায়গাটাতে আজকে দাঁড়িয়ে আছে, যে মাটিটাতে দাঁড়িয়ে আছে, সেই মাটিটাতেও তাদের দাঁড়ানোর তারা উপযোগ্য না, এবং সেক্ষেত্রে তারা এতটুকু সাহস পেত না। এবং তারা যে ভাষাতে, যে বাংলা ভাষাতে তারা রীতিমতো গলা ফাটিয়ে যাচ্ছেন না, সেটাতেও তারা কথা বলতে পারতো না যদি না ভারতের অবদান রাখতো। সে যাই হোক, তারা তাদের মতো করে তারা বলেছে এবং সেক্ষেত্রে ঐতিহাসিক সেই 16 ডিসেম্বরকে স্মরণ করেই সেখানে প্রধানমন্ত্রী তিনি কথা তুলে ধরেছেন। একই সঙ্গে তিনি অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলিও জানাচ্ছেন। সেই জায়গাটিতেই কার্যত বিরোধিতা করেছেন তোমার এই উপদেষ্টা। কিন্তু দেখো, bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার অবদানকে নস্যাৎ করে দিয়ে আসিফ তিনি তার মতো করে তিনি বীরত্ব জাহির করেছেন। তিনি জানিয়েছেন যে মোদী এমন পোস্ট কার্যত মানে অন্যদিকে তিনি নিয়ে গেছেন এবং ফেসবুকে তিনি আসিফ লিখেছেন যে তীব্র প্রতিবাদ করছি আমি, এবং 16 ডিসেম্বর 1971 ছিল bangladesh এর বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, আর এর থেকে বেশি কিছু ভারত ছিল না, এমনটা কোট আনকোট তিনি বলেছেন। এবং তিনি আরো একটি বিষয় উল্লেখ করেছেন যে ছাত্র আন্দোলনের নেতা হাসনাতের বক্তব্য ভারতকে তুচ্ছ করার একই সুর ছিল। তাদের দাবি ছিল যে মুক্তিযুদ্ধ ছিল স্বাধীনতার চেয়ে পাকিস্তানের বিরুদ্ধে bangladesh এর সংগ্রাম, এবং সেই যুদ্ধের কৃতিত্ব চেয়ে ভারতকে হুমকি দিচ্ছে ভারত নাকি হুমকি দিচ্ছে bangladesh কে, এই কথা তারা বলেছেন। এবং তারা বলছেন যে ভারত আজকে হুমকি দিচ্ছে এবং ভারতের বিরুদ্ধে আমরা আগামী দিনে আরো লড়াই করে যাব। আরে যে দুই যুগের পাকিস্তানের শাসন ছিল, সেই শাসনের অবসান ঘটিয়ে যখন 1971 সালের 16 ডিসেম্বর যখন বিজয় হাসিল করতে পেরেছে, যখন বিশ্বের মানচিত্রে নতুন দেশ হিসেবে স্থান করে নিয়েছে bangladesh, সেই bangladesh নাকি তাদের বিজয় আনার জন্য শুধুমাত্র তারা বিরোধিতা করেছেন। যখন নতুন করে bangladesh এর জন্ম হয়েছে সেটাও তারা অবগত নন। তারই 53তম বার্ষিকী পালন করেছেন তারা। আদৌ তাদের ইতিহাসটা জানা আছে তো? এই নিয়ে আরো একবার কিন্তু আমারও সন্দেহ রয়েছে। এবং যাই হোক, যারা বিশ্লেষকরা রয়েছেন, যারা অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন, তারাও কিন্তু একই পথে হাঁটবেন যে হয়তোবা তাদের মানসিকভাবে তারা ভারসাম্যহীন হয়ে পড়েছেন বা তাদের সেই বিষয়টুকু তাদের জানা নেই, যার কারণে তারা একের পর এক ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন, যেখানে ভারতের উপর সমস্ত কিছু তাদের নির্ভরশীল হতে হয়। সেই জায়গা থেকে কিভাবে তারা এইরকম স্লোগান দিচ্ছেন এবং ভারতের যারা সেনাবাহিনীর আত্মবলিদান দিয়েছেন, রক্তক্ষয়ী সংঘর্ষ তাদের হয়েছে, প্রাণ দিয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, 9 মাস তারা সংগ্রাম চালিয়ে গেছে, তারপর বিজয় হাসিল হয়েছে, মুখের কথা ছিল না সেটা। যাই হোক, তাদের বক্তব্যে আমি যাব না এবং তারা যেটা বলেছেন হয়তো তাদের ক্ষেত্রে তারা ঠিক বলেছেন, কিন্তু বিশেষজ্ঞ মহল যারা আছেন তারা মোটেও সেটাকে ভালো চোখে নেবে না। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী।
অর্থাৎ আইনি উপদেষ্টা তার যে বক্তব্য, শুধুমাত্র ভারত নাকি সহযোগী ছিল, সেই আইনি উপদেষ্টা হয়তোবা ৭১-এর সেই যুদ্ধ সম্পর্কে অবগত নয়, বা তখন তার জন্ম হয়নি, বা তখন সে বিষয়টাতে তিনি জানতেন না যে কি হচ্ছে, বা এখন তিনি আইনি উপদেষ্টা হয়েও ৭১ সনে কিভাবে bangladesh স্বাধীন হয়েছিল, কিভাবে বাংলা ভাষার জন্য ভারত সাহায্য করেছিল, ভারতের বহু বীর সৈনিকরা নিহত হয়েছিল, ভারতের বহু বীর সৈনিকরা আত্মত্যাগ করেছিল, সেই ইতিহাসটা হয়তোবা তিনি জানেন না, বা তিনি আইনি উপদেষ্টা হলেও তার পড়াশোনা হয়তোবা তিনি ভালোভাবে করেননি, যার জন্যই এই বক্তব্য। যাই হোক, তার এই বক্তব্য তার যথেষ্ট তার নিজস্ব, তাদের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে ভারত কখনোই নাক গলাবে না। কিন্তু ভারত জানে ভারত কি করেছিল, শুধুমাত্র ভারত নয়, গোটা বিশ্ব জানে যে ভারত ৭১ সনে কি করেছিল। আর এই বিষয়গুলি আইনি উপদেষ্টা থেকে শুরু করে মোহাম্মদ ইউনূস যেভাবে ভারতীয় সেনাদের সেই অবদানকে অস্বীকার করছে, তাকে কেন্দ্র করে বিশ্বের মঞ্চে যে bangladesh এর মুখ পড়ছে তার বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।